রাসূলুল্লাহ, জান্নাতি পোশাক কে সর্বপ্রথম পাবে, কে পরবে? নবী বলেন, আয়েশা রে, জান্নাতি পোশাক সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ পাবো, কিন্তু আমি নবী সর্বপ্রথম পরব না। সর্বপ্রথম ইব্রাহিম খলিলুল্লাহকে জান্নাতি পোশাক পরানো হবে। কেন জানুনি? ইব্রাহিম নবীকে নমরুদের আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল, দুনিয়ার সব ছেড়ে দিয়েছিল, বাড়ি ছেড়ে দিয়েছিল, সম্পদ ছেড়ে দিয়েছিল, মা বাবা ছেড়ে দিয়েছিল, এমনকি গায়ের জামা যখন খুলে নে, ইব্রাহিম কয়েক কাপড় ছেড়ে দিতে পারি, আমার আসমানের মালিককে ছেড়ে দিতে পারি না। ওই দিন আল্লাহ ইব্রাহিমের সাথে অঙ্গীকার করেছিল, ইব্রাহিম আজকে তোমাকে সকলের সামনে উলঙ্গ করে লজ্জায় ফেলে দিয়েছি ইব্রাহিম, তারপরে তুমি আমাকে ছাড়ো নাই। আমি কিয়ামতের দিন সকলের সামনে মুসলমান, বেঈমান, কাফের, নাস্তিক যারা তোমাকে উলঙ্গ করেছিল তাদের সামনে আমি আল্লাহ আনুষ্ঠানিকভাবে তোমাকে কাপড় পরায়া দিব।
দিন ইসলামের সেবা করা সবার অন্তরে আশা, দিন ইসলামের সেবা করা সবার অন্তরে আশা। যেই দেওয়ালে গাথা আছে বিশ্ব নবীজির পয়গাম, অল্প দিনে ছড়িয়ে যাবে এই প্রতিষ্ঠানের সুনাম। যেই দেওয়ালে গাথা আছে বিশ্ব নবীজির পয়গাম, অল্প দিনে ছড়িয়ে যাবে এই প্রতিষ্ঠানের সুনাম। এই দুনিয়ার স্বার্থ নয় রে পরকালে মুক্তির আশা, এই দুনিয়ার মায়া নয় রে পরকালের মুক্তির আশা। এইখান থেকে বাহির হবে কোরআনের বাস্তবতা, সবাই মিলে করে যাবেন তাদের সহযোগিতা। এইখান থেকে বাহির হবে কোরআনের বাস্তবতা, সবাই মিলে করে যাবেন তাদের সহযোগিতা। ইনশাআল্লাহ এগিয়ে যাবে আপনাদের ভালোবাসা, ইনশাআল্লাহ এগিয়ে যাবে আপনাদের ভালোবাসা।